খাচ্ছে।
হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো হঠাৎ করে দেখে মনে হচ্ছে এটা আবার কোথায়, তাই না? তো এখানে আমাদের এখানে মেলা হচ্ছে, তো সেই মেলাতে একটু ঘুরতে এলাম। তো চলুন আমার সঙ্গে। তো অনেক ভিড়, ঢুকে পড়লাম মেলাতে। তো চলুন আমাদের সঙ্গে, আরও কি কি আছে দেখাই আপনাদেরকে। তো সামনে টেডি শপ আছে, সেখানে যাব, চলুন। তো টেডি নেবে না, আফিফের তো শরীর খারাপ, ওর কিচ্ছু দেখছে না, আর ফাইজানও ভয় পাচ্ছে এসব দেখে। তো চলুন অন্য কোথাও কিছু নেওয়া যাক, ঘুরতে থাকি, আমার সঙ্গে থাকুন। তো গাইজ ভেবে আছেন যে এটা আবার কোন মেলা, তাই তো সামনে shikh temple আছে বড়, সেটা আমি দেখাবো নিশ্চয়। এখান থেকে আরও ভিতরে যেতে হবে একটু। তো গুরু টেক বাহাদুর ছিলেন, তো ওনার শহীদ দিবসটা এনারা এই হিসেবে পালন করে, একটা মেলা হয়, ছোটোখাটো একটা মেলা হয়। তো চলুন আমাদের সঙ্গে দেখতে থাকুন। তো এখানে দাঁড়িয়ে রয়েছি, আফিফ আবার এগরোল খাবে। তো ফাইনালি এগরোল নিয়ে নিলাম। তো আফিফ ওর আব্বু খাওয়াচ্ছে, আমিও খাবো। তো আগে ও খাইয়ে নাও, তারপর ফাইজানকে আফিফের আব্বু নিবে, তারপর আমি খাবো। তো সঙ্গে থাকুন গাইস।
এটা একটা চকলেট শপ এসেছে গাইস, দেখতে পাচ্ছেন অনেক ধরনের চকলেট, 30 টাকা এর প্রাইস। তো দেখি কি কি চকলেট নিতে পারি। তো আমি একটা নিলাম, আফিফ একটা নিল। চলুন যেতে থাকি, সামনে shikh temple আছে, তো shikh temple দেখাবো আপনাদেরকে, তো আমার সঙ্গে চলুন। তো দেখতে পাচ্ছেন shikh temple পৌঁছে গেলাম। তো দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে। ভিতরে যাওয়ার অনুমতি আছে কিন্তু যাব না, ফাইজান আর আফিফ অসুবিধে করছে, তো ওদেরকে নিয়ে ঘুরতে সম্ভব হবে না, তো ভিতরে যাব না, বাইরের থেকে দেখব। তো অনেক সুন্দর করে লাইটিং দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে। তো এখানে বসে একটু চা খাবো। তো সামনে চার দোকান আছে, তো এখানে চা খাবো, ঠান্ডা লেগেছে। তো আফিফও বলছে আমিও একটু চা খাবো, তো ওকেও দেবো একটু, তো সঙ্গে থাকুন। তো এই দিকটা একটু অন্ধকার, লাইটিং বেশি নেই, তো সেই জন্য। তো চা রেডি, এখন আমরা চা খাবো। তো আফিফ একটু চা খেতে চাইলো, তো ওকে একটু চা দেওয়া হলো। এই মেলা প্রত্যেক বছরে হয় এই ঠান্ডার সিজনে, ডিসেম্বর মাসে। তো প্রত্যেক বছরেই এই এত সুন্দর করে মেলা একটা আয়োজন করা হয়, তো সবাই ঘুরতে আসে। আর যারা যারা শিখ ধর্মর লোক, ওনারা তো পাঞ্জাব থেকে ট্রেন লোড করে আসে, দেখতে খুব ভালো লাগে। তো চা খাওয়া শেষ, এখন একটু রিটার্ন হব সেই মেলার দিকে। সামনে গিয়ে ফিল্ড আছে, সেই ফিল্ডে মেলা হয়, তো সেখানে একটু যাব আর একটু ঘুরবো। এখানে একটা বড় ইয়াররিং এর শপ এসেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ইয়াররিং। তো এখান থেকে একটা আমি ইয়াররিং নিয়ে নেব। আফিফের আব্বু আমাকে একটা পছন্দ করে দিল অ্যাপেল ইয়াররিং, তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা আমি নিয়ে নেব। তো এখানে আর একটু কিছু খাওয়া দাওয়া করে ঘরে ফিরবো। তো দেখি কি কি খাই, কি কি অর্ডার দেই, তো সঙ্গে থাকুন, দেখতে পাবেন নিশ্চয়।
তো ফাইনালি আমাদের অর্ডার পৌঁছে গেল। আমি পাও ভাজি অর্ডার দিয়েছি। তো আফিফকে একটু খাওয়ার চেষ্টা করছি, তো ও কিচ্ছু খাচ্ছে না, ওর শরীর খারাপ। তো দেখি খায় কি না। তো সব খেলো না, এখন বলছে আমি চাইনিজ খাবো। তো সেই জন্য ওর জন্য চাউমিন অর্ডার করা হয়েছে। তো দেখি খায় কি না। তো দেখতে পাচ্ছেন কিভাবে মুখ ফিরিয়ে নিচ্ছে। তো সেটাও খেতে পারলো না। তো এখন বলছে চাট খাবো। তো সব একটু একটু করে খাচ্ছে আর খেতে পারছে না। তো যাই খেতে পারে সেটাই খাবে।
মাথা ঘুরে যায়।
তো খাওয়া দাওয়া শেষ, এখন আমরা ঘরে ফিরবো। সঙ্গে থাকুন গাইস। তো এখন আমরা ঘরে ফিরবো গাইস। আফিফ আর হাঁটতে পারছে না, ওর শরীর দুর্বল। তো আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ধুবুরির শিখ মেলা ঘুরে shikh temple দেখে ভালো লেগেছে। তো ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে একটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফিজ, সুস্থ থাকবেন এবং পরিবারকেও সুস্থ রাখবেন।